অনেক কাল আগে কোনো এক জঙ্গলে তিন বন্ধু থাকত, কচ্ছপ, কাক আর ইঁদুর। ওরা তিনজন ছিল খুব ভালো বন্ধু এবং সবসময় একে অপরকে সাহায্য করত। একদিন ওই তিনজন পুকুর পাড়ে বসে নিজেদের মধ্যে কথা বলছিল। ঠিক তখনই সেখানে এসে উপস্থিত হলো একটা হরিণ। হরিণকে জঙ্গলে প্রথমবার দেখে কচ্ছপ বলল, তুমি কে? আগে তো তোমাকে আমরা এ জঙ্গলে দেখিনি। হ্যাঁ, আমি এই জঙ্গলে নতুন। আমি এর আগে যে জঙ্গলে থাকতাম সেখানে আমার কোনো বন্ধু ছিল না। আমি অনেক জন্তুদের সাথে বন্ধুত্ব করতে চেয়েছি, কিন্তু আমার সাথে বন্ধুত্ব করতে কেউই তৈরি ছিল না। তাই আমি ওই জঙ্গল থেকে ঘুরতে ঘুরতে এখানে এসে পৌঁছেছি। এর মানে এই যে তুমি একলা আর তোমার বন্ধুর প্রয়োজন। কচ্ছপ, কাক আর ইঁদুর তিনজন একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসে। কচ্ছপ হরিণকে বলে, এমনিতে তো আমরা তিন বন্ধু, কিন্তু আজ থেকে আমরা চার হয়ে গেলাম। হরিণের ওই তিনজনের সাথে বন্ধুত্ব হয়ে গেল। পরের দিন ওরা চারজন খাবারের সন্ধানে আলাদা আলাদা দিকে বেরিয়ে পড়ে। সন্ধ্যা হতেই ওরা ঠিক আবার ওই জায়গাতেই মিলিত হয় এবং ভাগাভাগি করে খাবার খায়। বেশ কয়েকদিন এইভাবেই চলতে থাকলো। একদিন হলো কি, সন্ধ্যের সময় হরিণ ফিরে এলো না। হরিণ ফিরে না আসায় বাকি তিন বন্ধুর খুবই চিন্তা হতে লাগলো। রাত হতে চলল, হরিণ এখনো ফিরল না কেন? এত দেরি তো ও কখনো করে না।
হ্যাঁ, ততক্ষণ তো ওর ফিরে আসা উচিত ছিল।
আমাদের ওকে খোঁজা উচিত। হ্যাঁ, চলো ওকে খুঁজতে বেরোই।
না, সবাই নয়, শুধু আমি দেখব, কারণ আমি উপরে উঠতে উঠতে খুব তাড়াতাড়ি হরিণকে খুঁজে নেব।
এ কথা বলেই কাক উড়ে গেল এবং নিজের বন্ধুকে খুঁজতে শুরু করে দিল। কিছু সময় খোঁজার পর কাক একটি আওয়াজ শুনতে পেল। সে মন দিয়ে চারিদিকে নজর দিতেই হরিণকে জালে আটকে পড়া অবস্থায় দেখতে পেল। নিজের বন্ধুকে এই অবস্থায় দেখে সে তাড়াতাড়ি তার কাছে গেল। বন্ধু কাককে দেখে হরিণ বলে উঠল, প্রিয় বন্ধু, আমাকে এই জাল থেকে বের করো।
তোমার এই হাল কে করেছে?
এক শিকারী, সে ফিরে আসার আগেই তুমি আমাকে জাল থেকে মুক্ত করো।
তুমি চিন্তা করো না, আমি কিছু একটা করছি।
কাক সময় নষ্ট না করে কচ্ছপ এবং ইঁদুরের কাছে যায়। ওরা ওরই অপেক্ষা করছিল। কাক ওদেরকে সব কথা বলে। কি বললে, শিকারী?
হ্যাঁ, শিকারি হরিণকে তার জালে ফাঁসিয়েছে। ইঁদুর, তুমি আমার সাথে চলো, তোমার ওই ধারালো দাঁত দিয়ে জালটাকে কেটে দেবে।
কাক এবং ইঁদুর হরিণের কাছে পৌঁছয়।
জালটাকে কুটি কুটি করে দাও বন্ধু।
ইঁদুর ফটাফট জালটাকে কেটে দেয় আর হরিণ মুক্ত হয়ে যায়, আর কচ্ছপও সেই স্থানে পৌঁছে যায়। তুমি ঠিক আছো তো বন্ধু? হ্যাঁ, আমি ঠিক আছি। তোমরা আজ আমাকে বাঁচালে। ঠিক তখনই শিকারি ফিরে আসে। সে দেখে হরিণ জাল থেকে মুক্ত হয়ে গেছে। ইঁদুর শিকারিকে দেখতে পায়। আরে, শিকারি এসে গেছে, পালাও! শিকারিকে দেখেই ওরা চারজন পালাতে থাকে। কাক তাড়াতাড়ি উড়ে যায় আর ইঁদুর সেখানেই ছোট্ট একটা গর্তে গিয়ে লুকায়। হরিণও জঙ্গলে দৌড়ে পালিয়ে যায়। কচ্ছপ তো না পারে দৌড়তে, না পারে লুকোতে। শিকারি কচ্ছপকে ধরে একটা বস্তায় পুরে চলতে শুরু করে। কিছুক্ষণ পরে কাক, ইঁদুর আর হরিণ মিলিত হয়। কচ্ছপ ধরা পড়ে যাওয়ায় ওদের তিনজনেরই খুব দুঃখ হয়। আমাকে বাঁচাতে গিয়ে বেচারা কচ্ছপ ধরা পড়ল।
আমার একটি কৌশল জানা আছে, আমরা কচ্ছপকে বাঁচাতে পারবো।
কিন্তু কিভাবে?
শিকারি এখনো পুকুর পর্যন্ত পৌঁছায়নি। বন্ধু হরিণ, তুমি পুকুর পাড়ে মৃত্যুর ভান করে শুয়ে থাকবে। আমি তোমার চোখ উপরে নেওয়ার ভান করব, যাতে শিকারি বুঝতে পারে তুমি মারা গেছো। সে বস্তা ছেড়ে তোমার কাছে আসবে।
দারুণ উপায়, চলো তাহলে। কাক, ইঁদুর আর হরিণ শিকারির নজর এড়িয়ে খুব দ্রুত আগে বেরিয়ে যায়। পুকুর পাড়ে পৌঁছতেই কাকের পরিকল্পনা অনুযায়ী হরিণ মারা যাওয়ার ভান করতে থাকে আর কাক তার চোখ উপড়ে নেওয়ার নাটক শুরু করে দেয়। ইঁদুর সুযোগের অপেক্ষায় তৈরি থাকে। শিকারি তখন ওখান দিয়েই যাচ্ছিল। তার নজর হরিণের ওপর পড়ে। হরিণকে দেখেই সে বলে ওঠে,
আমার হরিণ,
শিকারীর মনে লোভ জেগে ওঠে। সে তখন হরিণকে ধরতে চলে আসে। শিকারী চলে যেতেই ইঁদুর দৌড়ে আসে আর বস্তা কাটতে লাগে। শিকারী কাছাকাছি আসতেই কাক দ্রুত উড়ে যায় আর হরিণও পালিয়ে যায়। শিকারী বুঝতেই পারে না যে তার সাথে কি হলো। এর মধ্যে ইঁদুরও বস্তা কেটে ফেলে এবং কচ্ছপও মুক্ত হয়ে যায়। ওরা দুজনও ঝোপের মধ্যে লুকিয়ে পড়ে। শিকারী নিরাশ হয়ে বস্তা ওঠাতে এসে দেখে যে বস্তা কাটা আর কচ্ছপও চলে গেছে। শিকারীর হতাশার সীমা ছিল না, তার ভীষণ দুঃখ হলো। আর অন্যদিকে কচ্ছপ, হরিণ, কাক আর ইঁদুর আবার একসাথে হতে পেরে খুবই খুশি।